আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Amader Jibon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে কথা বলবো আপনাদের, আমার পাশে দেখেন এই যে নেটগুলা, এই নেটগুলা কেন দিয়েছি সে সম্পর্কে। এটা আমার একান্ত নিজস্ব অভিমত, এখানে আপনাদের ভালো লাগতেও পারে বা নাও লাগতে পারে। আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন আমার পুকুরের চারপাশে পানি থেকে কিছু দূরে নেটগুলো দেয়া আছে, দেখা যাচ্ছে আপনাদেরকে। এগুলা মূলত আমি দিয়েছি আমার মাছ যেহেতু ছাড়বো অনেক ছোট, প্রোটেকশনের জন্য, যে যেমন ধরেন সাপ, ব্যাঙ বা মাঝে মাঝে আমাদের এখানে প্রচুর হাঁস আছে, হাঁস নামে একটু হলেও বা দুটা হলেও বা পাঁচ চারটা হলেও তারা খায়, সে কারণেই এই নেটগুলো দেয়া। আর এই ভিডিওটা মূলত আমার নিজস্ব অভিমত বা নিজের মানে নিজে বলতে কি, আমি নিজে যেটা মনে করতেছি যে করা লাগতে পারে বা করতেছি সেটাই। আমি কারো কাছ থেকে দেখে বা কাউকে বলবো না যে আপনারা আমার মতো করে করেন, বা আমি কাউকে বলবো না যে এইটাই সঠিক, আমারটা ভুল হতে পারে। নতুন পানি ঢুকাচ্ছি। এখানে আমার এবার ছাড়ার প্ল্যান আছে হলো যে মনোসেক্স তেলাপিয়া যেটা আছে সেটা আমি শতকে 250টি তেলাপিয়া পর্যন্ত দিব। এখানে মোট এখন একটু পানি কম আছে, কিন্তু কিছুদিন পর পানি দিলে অবশ্য প্রায় 20 থেকে 25% পুকুর পানিতে ভর্তি হয়ে যাবে। তো সেই হিসাবে 4000 থেকে 5000-এর মধ্যেই তেলাপিয়াগুলো আমি দিব। তো এর আগে তো শিং মাছ করলাম, নিজস্ব অভিজ্ঞতা থেকেই শিং মাছ করলাম। তেমন আপনারা জানেন যে ভাইরাস আক্রমণ করেছিল, তো সে কারণে পুকুরটার মাছটা কাদা অংশটা অনেকটা তুলে ফেলা হয়েছে, পানি বের হয়েছে, সমস্তটা নেট দিয়ে ঘেরা হয়েছে, লিডিং করা হয়েছে, সব কিছু হয়েছে। এখন মাছ ছাড়বো, হয়তো আজকে কালকে মাছ ছাড়বো। তো তার আগে আমি নেটগুলো দিয়ে ঘিরে দিয়েছি যাতে কোনো সমস্যা বা কোনো এই হাঁস বলেন, সাপ বলেন, ব্যাঙ বলেন, এগুলা না আসে। তো এটা অনেকেই হতে পারে বলতে পারেন যে অপচয়, বা অনেকেই নেগেটিভ মন্তব্য করতেই পারেন। আপনারা আপনাদের মন্তব্য আপনাদের কাছে থাক, সমস্যা নাই। আর আরেকটা কথা বলে নেই, আমি বারবারই বলি আপনারা আমাকে কখনো ফলো করবেন না, আমি চেষ্টা করতেছি আমার মতো করে করার জন্য। ধন্যবাদ সবাইকে।